তো আমরা এখন কৈত্রাবাড়ি জিরানিয়া মহকুমার যে জায়গায় গত পঁচিশে অগাস্ট এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, ঘটেছিল বললে ভুল হবে, ঘটানো হয়েছিল। এখানে যে সমস্ত বাড়িঘরের উপরে হামলা হয়েছে, আগুন, লুটপাট এবং আরও নানা কুকীর্তি হয়েছে, আমরা সব দেখেছি। এবং শুধু ক্ষতিগ্রস্ত বাড়ির যারা লোকজন না, এই এলাকার পাড়া প্রতিবেশী, বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন ধর্মাবলম্বীর সকলের সাথে আমরা কথা বলেছি। কেন হঠাৎ করে এই কৈত্রাবাড়িতে এই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটল এবং ঘটনার যে কেন্দ্রবিন্দু কৈত্রাবাড়িতে একটা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মাত্র একশো গজ মতো হবে, আরো কম হবে, এখানে ছোট্ট একটা মন্দির, সে মন্দিরের একটা মূর্তি, এটার কিছু অংশ ক্ষতি হয়েছিল। এবং এই ক্ষতি হওয়ার পেছনেও কারণটা কি, এটা দেখে আমরাও কিছু উপলব্ধি করেছি। মন্দিরটার যে ছাদ বা টিন, এটা ভাঙ্গা, একটা পেঁপে গাছ নুয়ে পড়ে আছে, জল ঢুকে। এই সময়তে প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ঝাপটায় ভেতরে মূর্তিগুলো নষ্ট হতে পারে, হয়তো এই কারণে বা অন্য কোনো কারণে এই মূর্তিটির একটু ক্ষতি হয়েছে, কিন্তু কেউ দেখেনি। যারা এখানে পূজা করতে আসেন তারাও এই এলাকার কাউকে সন্দেহ করেনি, হয়তোবা তাদেরও এটাই হয়তো ধারণা ছিল এটা বৃষ্টি বাতাসের কারণে কিছু হতে পারে। এবং এটা জানাজানি হওয়ার পর এখানে সবাই বললেন আমাকে, হিন্দু মুসলমান সবাই একসাথে বসে, এবং একটা সময়তে থানার একজন দারোগা বাবু এখানে এসছেন, সবাই মিলে এই মন্দিরকে তার যে ভাঙ্গাচোরা টিন বা বেড়া এগুলাকে মেরামত করে দিয়ে যাতে কোন রকম ক্ষতি না হতে পারে, প্রাকৃতিক কারণেই হোক বা কোনো দুষ্কৃতী এটাকে তার মূর্তি নষ্ট না করতে পারে, সব ঠিকঠাক, এটা নিয়ে কোনো উত্তেজনা ছিল না। কিন্তু হঠাৎ করে সেদিন দুপুর থেকেই এক অংশের মানুষ, এটা বলার অপেক্ষা রাখে না, আজকে ত্রিপুরাজ্যে যারা এই শাসন করছে তাদের একটা শক্তি হইচই লাগিয়ে দেয়। আর যেহেতু এখানে অন্য সম্প্রদায়ের কিছু মানুষ আছেন, অন্য ধর্মাবলম্বী, তাদেরকে টার্গেট করে এখানে উত্তেজনা তৈরি করতে চেষ্টা করে। তো এরকম একটা ঘটনা হয়েছে, যেহেতু সকাল থেকেই স্থানীয় আরক্ষা দপ্তর জানেন, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারাও জানেন, যথারীতি পুলিশের সদর দপ্তর থেকে উচ্চপদস্থ অফিসারদের তাদেরও আগমন ঘটে এবং পর্যাপ্ত পরিমাণে এখানে আরক্ষা কর্মী এখানে মোতায়েন হয়। এবং এটা আমি জানি কারণে, কারণ ওই সময়তে বিকাল থেকে একদম ঘটনা শুরু হওয়ার আগে অবধি বহুবার এখানে আমাদের পার্টি কর্মীদের তাদের কাছ থেকে ফোন পেয়ে পুলিশের additional director general, পশ্চিম ত্রিপুরা এসপি, এদের সাথে বারবার কথা বলেছি। অন্যরা তো কথা বলেছেনই, এখানকার এসডিওপি সাহেব, ওসি সাহেবের সাথে, এবং তারা বলছিলেন যে না স্যার আমরা আছি, কোনো ধরনের অঘটন ঘটবে না। কিন্তু হয়ে গেল। এবং যা দৃশ্য, সে পঁচিশ তারিখের ঘটনা আজকে হলো কত, প্রায় আর একটা পঁচিশ, প্রায় এক মাস। এখনো এই যে ক্ষতচিহ্ন, ধ্বংসলীলার যে চিহ্ন এখনো পড়ে রয়েছে, একটা সভ্য দেশে, গণতান্ত্রিক দেশে, এবং শুধু একটা সন্দেহের বশে একটা অংশে মানুষের উপরে এই জাতীয় আক্রমণ সংঘটিত হতে পারে, এটা বিশ্বাস করা যায় না। এবং তাও হলো উর্দিধারী উচ্চ পদস্থ পুলিশ অফিসার এবং প্রশাসনের আরও পদস্থ আধিকারিকদের, তাদেরকে সাক্ষী রেখে। তো এগুলো ঘটনা প্রমাণ করে রাজ্যে আইন নেই, শৃঙ্খলা নেই, একটা জংলাযত্ত। আজকে এক মাস হয়ে গেল, অনেকের বাড়িঘর পড়ে ছাই হয়েছে, মাথা গোঁজানোর ঠাঁই নেই। তাদেরকে নাকি প্রথমে মাত্র দু হাজার, পরে আরো দশ হাজার, যেন একটা তাচ্ছিল্য। আর এই দেশের সরকার বলছে, দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, এবং এ রাজ্যে সুশাসনের এমনই যে উজ্জ্বলতা, মহিমা, তা বিস্ফোরিত হচ্ছে, সারা দেশের মানুষ নাকি ত্রিপুরা দেখে অবাক হয়ে যাচ্ছে। এই হলো ত্রিপুরা। যাই হোক, আমরা এখানে এসেছি, যারা ক্ষতিগ্রস্ত, যাদের জীবন জীবিকা প্রায় সম্পূর্ণ তলানিতে চলে আসছে, কিভাবে তাদেরকে আমরা সহযোগিতা করতে পারি। ইতিমধ্যেই বিধানসভাতে আমরা সোচ্চার হয়েছি, বাইরেও সোচ্চার হয়েছি। আমাদের পার্টির তরফ থেকে মহকুমা শাসক, জেলা শাসক এবং আমি নিজে গত পরশু দিনের আগের দিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তার আগে চিফ সেক্রেটারির কাছে আমরা গেছি। সমস্ত দরজা আমরা কড়া রাখতে চেষ্টা করছি, কেন তারা যাতে একটু উঠে দাঁড়াতে পারে। কিন্তু যেভাবে সরকার নড়াচড়া করছে, এতে কিছু হবে সহসায় তার লক্ষণ দেখছি না। কাজে সেই জায়গায় আমি আবেদন জানাবো, এটা কোনো দলের প্রশ্ন না, কোনো জনগোষ্ঠীর প্রশ্ন না। আজকে কৈত্রাবাড়ির একটা অংশের জনগণ আক্রান্ত, কালকে আরেকটা পাড়াতে, আরেকটা বাড়িতে, আরেকটা এলাকাতে আরেকটা অংশের মানুষ আক্রান্ত হবে, যদি এই জাতীয় ঘটনা এটাকে যদি আমরা প্রতিরোধ করতে না পারি। কেননা এরা এই সম্পূর্ণ আইন শৃঙ্খলা ভেঙে যাওয়ার এবং প্রশাসনের যে কোনো রকমের মেরুদণ্ড না থাকার কারণে এইভাবে একটার পর একটা ঘটনা ঘটে চলছে, শুধু এখানে না, ত্রিপুরাজ্যের সর্বত্র। হ্যাঁ, এবং আমরা আবেদন জানাবো এর বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার জন্য। এবং এই জায়গাতে আরো একটা ঘটনা খুবই মানে ধিক্কারজনক, নক্কারজনক, যে এই জাতীয় ঘটনা যখনই কোথাও ঘটনা ঘটে, যে পুলিশ দুষ্কৃতীদের আটকানোর জন্য কোনো ভূমিকা নিতে পারে না, কোনো এফআইআর করার পরও কাউকে গ্রেপ্তার করে না, দোষীরা ঘুরে বেড়ায় বুক ফুলিয়ে, সেই পুলিশ ঘটনার পর এই বীভৎসতা দেখার জন্য বা এখানকার যারা এই ক্ষতিগ্রস্ত লোকদের একটু সাহায্য করার জন্য আসতে চায়, তাদের বেলায় খড়গহস্ত হয়ে পড়ে। আমরা চেষ্টা করেছিলাম অনেকবার আসার জন্য, আসতে পারিনি। যাই হোক, এগুলোর বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে কথা বলতে হবে, সোচ্চার হতে হবে। এই অরাজকতা থামতে বাধ্য, থামবেই। অনন্তকাল এদের এই এই জাতীয় রাজত্ব চলবে না।